আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার লাখো শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে অনেক সুস্থ রাখছেন, সবল রাখছেন। আশা করি আপনারাও অনেক ভালো আছেন। তো আপনারা হয়তো অনেকে অবগত আছেন যে অনেক জায়গারই ধান পেকে গেছে। তো আমাদের এলাকারও ধান পেকে গেছে। তো আমি আর আব্বু সকাল সকাল আমাদের যে পর্বতজিরা ধানগুলো ছিল, ওই ধানগুলো কাটা শুরু করে দিলাম। তো আমাদের অন্যান্য ধানগুলো পাইকা গেছে, বাট আমরা ওইগুলোর আগে সবসময় আমরা এইগুলোই কাটি। তো আমাদের সারাদিন ধান কাটা হয় না, বাট আমাদের অনেক কাজ আছে, খামারের কাজ, তো আমাদের অনেক গরু, তো ওইগুলার খেদমতও করতে হয়। তো আমি বেশিরভাগ ধান কাটছি। তো আব্বা মনে করেন যে সকাল সকাল আইসা শুধু এই ধান কাটছেন অল্প, আর নেড়াগুলা কাইটা লইয়া গেছেন। মনে করেন যে প্রথম প্রথম সব কিছু ভালো লাগে, বাট আমাদের এই ধানগুলা অনেকগুলা শুয়েছিল, তাই এগুলা কাটতে অনেক ভেজাল হইছে। তো এগুলা কাটতে অনেকটা কষ্টকর হইছে। ধানগুলা মানে এতটাই শুয়েছিল এবং আউলাল জাউলাল ছিল যে কাটা অনেকটাই বিরক্ত লাগছে। তাও আমি কষ্ট মষ্ট করে কেটে ফেলছি ধৈর্য ধারণ করে। এই পর্বতজিরা ধানগুলো মূলত আমার 1 থেকে 1.5 দিন সময় লাগছে। তো আমি এইগুলা ফাঁকে ফাঁকে কাটছি, আমি ডাইরেক্টলি কাটি নাই। তো একদিন কাটছি, তো আরেকদিন সকালেও কাটা হইছে, আবার দুপুরেও কাটা হইছে। তো যেদিন যেগুলো কাটা হইছে, আমাদের এদিকে মনে করেন যে এখন প্রতিদিন বৃষ্টি না হইলেও একটা বৃষ্টির মতো একটা আবহাওয়া থাকে, সেই জন্য আমাদের সবসময় একটু সেফটি নিয়ে থাকতে হয়। তো আমিও ধানগুলা ঢেকে রেখে দিলাম এবং পরের দিন সকালে আবার আইসা বিরুনগুলা ছিল, ওই বিরুনগুলা কাটা শুরু করে দিলাম। তো ওই বিরুনগুলা আমি একদিনই কেটে ফেলছি। তো আব্বু বিকাল টাইমে আইসা মনে হয় আসরের পর থেকে মাগরিব আগ পর্যন্ত পাঁচ সাতটা মুঠ কাটছেন। তো এখানে মূলত বেশি মুঠ হয় না, মনে হয় 19টা বা 20, এরকম 20-22টা মুঠ হয়েছে। তো এই 20-22টা মুঠে কতটুকু ধান হইছে বা পর্বতজিরা কতটুকু ধান হইছে, তো আমি ভিডিও শেষে এগুলা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমার এইগুলা বাড়ির পাশে থাকার কারণে কাটতে একটু মানে সমস্যা হইলেও এই বইয়া নিতে তেমন একটা কষ্ট হয় নাই, কারণ একটু ধারও তো, আর আমি এমনিতে ভার বইতে পারি না, মানে আমি ভার কখনো বই নাই বা মাঝে মাঝে বইলেও ওইগুলা তেমন একটা না। তাও আমি এইগুলা ভার বেঁধে বাড়িতে নিয়ে যাওয়ার প্রস্তুতি তৈরি করতেছিলাম। তো এইগুলা ধান মূলত আমাদের এদিকে বেশি সময়, বেশি অংশ ওই ভার দিয়া নেওয়া হয়। আবার যেগুলা ধান আমাদের এই মেশিন দিয়ে কাটা হয়, ওইগুলা ধান আবার ট্রাক্টর দিয়া মানে এই কাইটটা পাইপ দিয়া ওইগুলা আবার বাড়িতে আনা হয় সুন্দরভাবে। তো আমরা এগুলা যেহেতু খাসি দিয়ে কাটা হয়, তো এগুলা আমরা এইভাবেই সবাই আমরা ভার দিয়ে বাড়িতে নিয়ে যাই।
তো আমার বাড়ি পাশে হওয়ার কারণে আমার তেমন একটা পরিশ্রম হয় না, বা আমি যখন ঘাসও কাটি তেমন আমি মাথায় করিয়া নিয়ে যেতে পারি, তো আমার কোনো সমস্যা হয় না। তো যারা অনেক দূরে ঘাস কাটে তাদের অনেক পরিশ্রম হয়ে যায়। তো অস্বাভাবিক বা স্বাভাবিকই আমাদের এলাকায় দিকে ঘাস লোকেরা কমই ফেলায় বা হাওর থেকে কাইটা নিয়ে আসে। বিরুং এবং পর্বতজিরা কাটার পরে আমরা বাড়িতে হালার আইনা ওইগুলো আবার ধানগুলোকে ভাঙ্গিয়ে নিলাম। তো এইগুলা হালার বা মেশিন হয়তো অনেকে চিনেন, তো এইগুলা দিয়ে আমরা ভাঙ্গিয়ে নিলাম সকাল সকাল। তো আমাদের বিরুন এবং পর্বতজিরা এই ধানগুলো মানে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। ফসলের যখন আমাদের এলাকায় পানি অনেক দরকার ছিল, তখন আমরা ফসলের মধ্যে তখন পানি দিতে পারি নাই, আমাদের এদিকে বৃষ্টি হয় না এবং শিলু বা পুকুর, খাল বিল যা কিছু ছিল সব কিছু শুকনা ছিল। হয়তো আরও অনেক ভিডিওর মধ্যে আমি এগুলা কথা আপনাদেরকে শেয়ার করেছি। তো মাশাল্লাহ অনেক সুন্দরই ধান হয়েছে। আর বাকিগুলো ধানও আমরা কেটে আনবো। ওই ধানগুলো আমরা যখন কেটে আনবো বা মেশিন দিয়ে কাটবো, ইনশাল্লাহ আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। তো ফি আমানিল্লাহ, আজকে ভিডিও এখানেই শেষ। আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন, দোয়া দরখাস্ত।